হ্যাঁ, 1 2 3।
আচ্ছা, তাহলে দেখো, আজকে আমরা কিবোর্ডে প্রথমে একটা নতুন স্টুডেন্ট যখন ভর্তি হয় তখন আমরা এই কিবোর্ডটা পরিচিত করব, ঠিক আছে?
শুরু করো। জি।
তাহলে প্রথম কথা হবে কি, how many parts are there in a computer? There are about 10 parts in a computer. Computer parts কয়টা?
10টা।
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 কয়টা?
10টা।
10টা।
10টা। একটা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে কি কিবোর্ড।
কিবোর্ড।
এটা হচ্ছে কি
কিবোর্ড।
কিবোর্ড।
এক নাম্বার হচ্ছে কি কিবোর্ড। এটা পুরোটা হচ্ছে কিবোর্ড।
কিবোর্ড।
এখানে কিবোর্ডের কি হচ্ছে কয়টা? 104 থেকে 110টা,
110।
110টা।
ঠিক আছে?
জি।
নতুন কিবোর্ড আরও বাড়তেও পারে। এখন বর্তমানে 104টা আছে, অনেক কিবোর্ডে নতুন আছে, এগুলোতে
কমতেও।
110।
104 থেকে অনেক 110টাও হতে পারে।
জি।
আচ্ছা, 2 নম্বর হচ্ছে কি মনিটর। এটা পুরোটার নাম হচ্ছে কি মনিটর। এটা পুরোটার নাম কি?
Monitor.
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 Monitor. 3 নম্বর হচ্ছে কি সিপিইউ। এটা হচ্ছে কি CPU.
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 এটা পুরো নাম কি?
Central.
Central processing unit, কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ, ঠিক আছে? 4 নম্বর হচ্ছে কি
Mouse.
Mouse.
Mouse. এটা হচ্ছে কি মাউস,
Mouse.
Mouse.
ঠিক আছে? তারপর হচ্ছে কি 5 নম্বর হচ্ছে কি প্রিন্টার।
Printer.
Printer.
এটা হচ্ছে প্রিন্টার, যেটা থেকে আমরা কাগজ বের করি, ঠিক আছে? 6 নম্বর হচ্ছে কি ইউপিএস, যেটা আমরা নিচে কারেন্ট চলে গেলে আমাদের কি আইপিএস এর ব্যাকআপ দেয়, বুঝতে পারছেন? ওইটা নিচে আছে। তারপর হচ্ছে কি
7 নম্বর।
7 নম্বর হচ্ছে কি Sound box.
Sound box.
এটা হচ্ছে সাউন্ড বক্স। এই সাউন্ড বক্সটা যখন আমরা সিপিইউর সাথে কানেকশন দিই তখন আমরা সাউন্ডটা শুনতে পাই, ঠিক আছে?
Sound. জি।
8 নাম্বার হচ্ছে কি স্ক্যানার। স্ক্যানার ক্যামেরা। স্ক্যানার শব্দের অর্থ হচ্ছে কি ছাকিয়ে তোলা। আমরা কোনো কিছু ছবি অথবা ডকুমেন্ট কম্পিউটার ঢোকাতে চাইলে তাহলে স্ক্যানার দিয়ে ঢোকাতে পারি। আর ক্যামেরা হচ্ছে কি ল্যাপটপের পিছনে একটা ক্যামেরা থাকে, ওই ক্যামেরার মাধ্যমে আমরা স্কাইপ ইউজ করে আমরা এক দেশ থেকে অন্য দেশে কথা বলতে পারি, ঢাকা থেকে অথবা বাংলাদেশের দেশের ভিতরেও কথা বলতে পারি, ঠিক আছে?
জি।
তাহলে 9 নম্বর হচ্ছে কি সিডি ডিভিডি ড্রাইভ রাইটার। এই দেখছেন সিডি ডিভিডি ড্রাইভ রাইটার। এখানে হচ্ছে কি আমরা সিডি ক্যাসেটটা দিয়ে আমরা নানা ধরনের বিচিত্রা দেখতে পাবো, ঠিক আছে? তারপর 10 নম্বর হচ্ছে কি পেন ড্রাইভ। পেন ড্রাইভ হচ্ছে এত বড় একটা মেমোরি কার্ড, এটা 16 জিবি, 32 জিবি, এটা 8 জিবি থাকে। এটা কম্পিউটার থেকে আমরা কম্পিউটারে আদান প্রদান করতে পারি, জমা করে রাখতে পারি, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, তাহলে এবার বলছে কি, তাহলে আমরা পার্টস কয়টা পাইছি জি?
10টা।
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 এবার হচ্ছে কি how many parts are there in a computer? There are 4 main parts are there in a computer. আবার কম্পিউটার প্রধান অংশ কয়টা বলছে?
4টা।
4টা।
4টা। কয়টা বলছে?
4টা।
4টা।
4টা। একটা হচ্ছে কি কিবোর্ড, তাহলে এটা হচ্ছে কিবোর্ড, তারপর হচ্ছে মনিটর,
কিবোর্ড।
মনিটর।
তারপর হচ্ছে কি সিপিইউ, তারপর হচ্ছে কি
সিপিইউ।
মাউস।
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 তাহলে প্রধান অংশ 4টা আমার সামনে আছে, বুঝতে পারছেন কি?
আছে।
জি।
আচ্ছা, এবার বলছে কি কিবোর্ড পরিচিতি। তাহলে এখানে কিবোর্ডে 104 থেকে কয়টা বলছিলাম?
110।
110টা। এবার কিগুলোর নাম জানবো আমরা, ঠিক আছে? এক নম্বর হচ্ছে কি আলটা।
আচ্ছা।
এক নম্বর হচ্ছে কি আলটা।
আলট্রা।
আলটা কয়টা?
দুটো।
দুইটা। তারপর হচ্ছে কি কন্ট্রোল, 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 দুইটা পাইছো কি?
কন্ট্রোল। হ্যাঁ, দুটো।
তারপর হচ্ছে কি শিফট, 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 দুইটা পাইছো কি?
শিফট। হ্যাঁ, দুটো।
তারপর হচ্ছে কি ক্যাপস লক। এই ক্যাপস লকটা ক্লিক করলে এই লাইটটা জ্বলে, তখন এখানে ক্যাপিটাল লেটারে কাজ করতে পারে, ঠিক আছে?
জি।
সাধারণত এটা কম্পিউটার যখন আমরা চালু করি এটা বন্ধ থাকে, তখন আমাদের যদি ক্যাপিটাল লেটার প্রয়োজন হয় তাহলে আমরা ক্যাপস লক জ্বালা দিয়ে কাজ করতে পারবো, বুঝতে পারছো কি?
আচ্ছা আচ্ছা। ক্যাপসিট কি? জি জি জি।
এবার হচ্ছে কি Escape, পূর্বের অবস্থানে ফিরে আসে।
PHC।
এই যে এসকেপ, আমার কম্পিউটার কোনো কিছু চলে আসছে, ওইটাকে বাতিল করার জন্য পূর্বের অবস্থানে ফিরে আসার জন্য আমাদের কি দিতে হবে?
Escape.
Escape দিতে হবে, ঠিক আছে?
জি।
তারপর হচ্ছে কি ট্যাব, সমান দূরত্ব অতিক্রম করবে, সমান দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে?
অতিক্রম। জি।
তারপর হচ্ছে কি স্পেস বার, এটা কি
Space bar.
Space bar.
Space bar. আমরা দুইটা ওয়ার্ড মনে করেন পটিয়া অথবা ঢাকা লিখলাম, তাহলে দুটোটা যদি মাঝখানে যদি একটা স্পেস না দিই তাহলে পটিয়া ঢাকা একসাথে হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা মাঝখানে কি দিব?
Space bar করবো।
স্পেস দিব, ঠিক আছে?
জি।
তারপর হচ্ছে কি ফ্রন্ট স্ল্যাশ, এটা হচ্ছে কি ফ্রন্ট স্ল্যাশ চিহ্ন দেওয়া আছে, দেখছেন?
Front slash. Front slash. হুম।
ব্যাক স্ল্যাশ, এটা হচ্ছে কি ব্যাক Slash, দেখছেন?
Back.
হুম।
জি।
তারপর হচ্ছে কি ব্যাক স্পেস, এটা হচ্ছে কি ব্যাক স্পেস।
Back space.
যখন আমাদের লেখা বেশি হয়ে যায় ব্যাক স্পেস দিয়ে কাটতে হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তারপর হচ্ছে 11 নম্বর হচ্ছে কি অ্যারোকিওর কারসার মুভমেন্ট কি, অ্যারোকিওর কারসার মুভমেন্ট কি, এই চারটাকে বলে অ্যারোকিওর কারসার মুভমেন্ট কি।
কারসার
এটা এখানে চারটা কি আছে, একটা হচ্ছে up arrow key, down arrow key, left arrow key, right arrow key, left arrow key, right arrow key.
ডাউনের কি
তাহলে এটাকে পুরোটাকে বলে কি অ্যারোকিওর কারসার মুভমেন্ট কি, ঠিক আছে?
মোমেন্ট কি? জি।
তারপর হচ্ছে কি F1 থেকে F12 পর্যন্ত এগুলোকে বলে ফাংশন কি, F1 থেকে
F12।
F12 পর্যন্ত।
F12 পর্যন্ত এগুলোকে বলে ফাংশন কি।
Function.
ফাংশন কি?
যদি বলে ফাংশন কি কয়টা আছে? 12টা। কয়টা আছে?
12টা।
12টা।
12টা। কত থেকে কত? F1 থেকে
F1 থেকে F12।
F1 থেকে
F12 পর্যন্ত। এরপর কি আছে? ডেল ডিলিট মুছে দেওয়া, এই যে ডেল, এই ডেল ডিলিট মুছে দেওয়া কখন ইউজ হয়?
আচ্ছা,
যখন আমরা লিখে যখন অতিরিক্ত হয়ে যায় তখন এগুলো ডিলিট করতে হয় না, তাহলে ডিলিট করতে হলে সাধারণত আমরা ডিলিট এটা কাজ করি, বুঝতে পারছো এটা? এরপর কি আছে? ইন্স ইনসার্ট কি, ইন্স ইনসার্ট কি, ইন্স ইনসার্ট কি, ঠিক আছে?
insert
তারপর হচ্ছে কি page up, page up, page up, page up, page up.
page up page
Page up মানে পেজের উপরের অংশ, পেজ আপ মানে কি পেজের
পেজের
পেজের উপরের অংশ,
উপরের অংশ। Page down, page down, page মানে পেজের নিচের অংশ, পেজ ডাউন মানে কি পেজের নিচের অংশ।
page নিচের অংশ, পেজের নিচের অংশ, নিচের অংশ।
তারপর হচ্ছে কি end, end, end key, end, end key, end মানে কি শেষ,
And কি and শেষ।
শেষ।
মানে একটা লাইনের শেষ দিতে চাইলে এন্ড।
আবার কন্ট্রোল এন্ড দিলে একদম লেখা শেষ, বুঝতে পারছো?
জি।
হোম মানে কি? শুরু, প্রথম, বুঝতে পারছো কি?
শুরু। জি।
জি।
তারপর হচ্ছে কি প্রিন্ট স্ক্রিন, এটা হচ্ছে কি প্রিন্ট স্ক্রিন, ঠিক আছে?
Print screen. জি।
তারপর হচ্ছে কি scroll lock, Pause break, হঠাৎ Break, ঠিক আছে?
Scroll. Pause break. হঠাৎ।
তারপর কি আছে?
Name
number lock, এই যে এটা হচ্ছে নেম লক, নাম্বার লক।
Number.
এই Number লকটা যখন কম্পিউটার চালু হয় তখন এই লাইটটা অন হয়, তখন এগুলো সম্পূর্ণ কাজ করে।
Number.
যখন এক্সামিনার পরীক্ষা নিতে যায় তখন এই লাইটটা বন্ধ করে দিয়ে বলে যে আপনার মোবাইল নাম্বারটা তোলেন, তখন আপনাকে মনে রাখতে হবে যে কি নাম্বার লকটা কি অন আছে কিনা, বুঝতে পারছো? তাহলে এটা দিয়ে, এটা যদি যখন বন্ধ থাকে তখন অ্যারোকির মতো কাজ করবে।
Number.
কিসের মতো কাজ করবে?
Arrow.
অ্যারোকির মতো কাজ করবে। যদি এটা অন থাকে তাহলে নাম্বারগুলো উঠবে, বুঝতে পারছো কি?
জি।
তারপর হচ্ছে কি মাইক্রোসেন, এই যে মাইক্রোসেন, এটা কি মাইক্রোসেন, একটার পর একটা আছে, math sign, at the rate, hash, dollar চিহ্ন,
Micro sign. F.
first power
percent, power, and,
Power.
and star
N.
star চিহ্ন, first bracket,
Star চিহ্ন।
first bracket first
হ্যাঁ, first bracket.
within first bracket, ঠিক আছে? তারপর হচ্ছে কি hyphen, আমরা একটা হাইপেন দিই না, একটা লিখের নিচে হাইপেন দিই, একটা উপরে নিচে একটা আন্ডারস্কোর দিই, আর মাঝখানে একটা কি হাইপেন দিই।
minus plus
তাহলে এক জায়গায় দুইটা কেন? শিফট চেপে দেওয়া দিলে আন্ডারস্কোর হবে, নর্মাল দিলে হাইপেন হবে। মাঝখানে একটা হাইপেন হয় না, তাহলে মাঝখানে হাইপেনটা হচ্ছে নর্মালে, আর শিফট চেপে দেওয়া দিলে উপরটা আন্ডারস্কোর, বুঝতে পারছো কি?
Under.
তারপর হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে কি
Second bracket.
second bracket
Second bracket, তাহলে আরেকটা হচ্ছে কি থার্ড ব্র্যাকেট নিচে।
Third নিচে হলো
তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হলে শিফট চেপে দেওয়া দিতে হবে, আর নর্মাল দিলে এমনি দিতে হবে, ঠিক আছে?
আর এমনি। জি।
তারপর হচ্ছে কি বাক চিহ্ন, এই যে এটা হচ্ছে বাক চিহ্ন, দেখছেন?
জি।
এটা হচ্ছে কি বাক চিহ্ন।
বাঘ চিহ্ন।
তারপর হচ্ছে কি বিয়োগ চিহ্ন,
প্লাস চিহ্ন।
বিয়োগ চিহ্ন।
দেখছেন? 38 নাম্বার বিয়োগ চিহ্ন। তারপর 39 নাম্বার কি আছে?
যোগ।
যোগ চিহ্ন, এই যে এটা হচ্ছে যোগ চিহ্ন, এটাও যোগ চিহ্ন হতে পারে, এটা কিন্তু শিফট চেপে দিতে হবে, আর এটা নর্মাল দিলে এটা হয়ে যাবে।
এটা শিফট, হ্যাঁ, বুঝছি।
তারপর হচ্ছে কি গুণ চিহ্ন, এটা কি গুণ চিহ্ন।
গুণ চিহ্ন।
তারপর হচ্ছে কি সমান চিহ্ন, এটা, ঠিক আছে?
সমান চিহ্ন।
তারপর হচ্ছে কি লেস দেন, এটা কি Less than, এটা হচ্ছে কি গ্রেটার দেন।
Less than. Less than. Greater than.
তাহলে লেস দেন মানে কি ছোট, গ্রেটার দেন মানে বড়।
ছোট। বড়।
তাহলে এগুলো দিতে গেলে আমাদের শিফট চেপে ধরে দিতে হবে, দুটোটা দিতে গেলে শিফট চেপে ধরে দিতে হবে।
দিতে হবে।
তারপর কি আছে?
বিন্দু বা দশমিক।
বিন্দু বা দশমিক, এটা হচ্ছে কি বিন্দু বা
দশমিক।
দশমিক।
দশমিক। তারপর কি আছে?
ইন্টার
ইন্টারোগেটিভ সাইন, প্রশ্নবোধক চিহ্ন, এই যে এটা। তাহলে এটা আমরা এর আগে পড়ছিলাম যে ফ্রন্ট স্ল্যাশ, এখন আসছে কি ইন্টারোগেটিভ সাইন, প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্ন
তাহলে প্রশ্নবোধক দিতে চাইলে শিফট চেপে দিতে হবে, ঠিক আছে।
শিফট
তারপর হচ্ছে কি সিঙ্গেল ইনভার্ট কমা, এটা হচ্ছে কি সিঙ্গেল, একবার দিলে, যেমন ধরো আমরা এ ফোর স্টেপ কমা দিই না, ওই যে ফাদার্স নেম মাদার্স নেম লিখি না, তাহলে একবার দিলে সিঙ্গেল, শিফট চেপে দেওয়া দিলে ডবল ইনভার্ট কমা, শিফট চেপে দেওয়া দিলে ডবল ইনভার্ট কমা।
ডবল ডবল
আর এটা হচ্ছে কি শুধু কমা, এটা কি শুধু
শুধু কমা কমা
শুধু কমা।
কমা, ঠিক আছে।
জি।
তারপর হচ্ছে কি ক্লোন, ওপরটা ক্লোন, ওপরটা কি ক্লোন, নিচেরটা
কোলন।
সেম।
সেমিকোলন।
সেমিকোলন।
তাহলে শিফট চেপে দেওয়া দিলে ক্লোন আর নর্মাল দিলে সেমিকোলন, ঠিক আছে।
জি।
তারপর বলছে কি
কি উপরে চিহ্নগুলো
কি এর উপরে
51 নাম্বার, কি এর উপর চিহ্নগুলো লিখতে চাইলে শিফট চেপে ধরে কি চাপতে হবে। যতগুলো কি আছে, যতগুলো কি
কি আছে?
কি আছে?
আছে সবার উপর চিহ্নগুলো লিখতে চাইলে শিফট চেপে ধরে আমরা যেটা দিব সেটা উঠবে, অন্যথায় নিচেরগুলো উঠবে।
উঠবে।
যেমন ধরো আমার পার্সেন্ট প্রয়োজন হচ্ছে, তাহলে আমরা শিফট চেপে ধরে দিলে কি উঠবে?
পার্সেন্ট
পার্সেন্ট।
পার্সেন্ট উঠবে, যে অন্যথায় 5 উঠবে, বুঝতে পারছো?
5 উঠবে।
ওই রকম। তারপর বলছে কি শুধু একটি অক্ষর বড় হাতে তুলতে চাইলে শিফট চেপে ধরে কি চাপতে হবে, শুধু একটি অক্ষর। যখন কম্পিউটার অন হয় তখন ওটা কি স্মল লেটার, কম্পিউটার যখন অন হয় তখন এটা কি স্মল লেটার।
অন হয়
স্মল লেটার।
যখন আমার সবগুলো ক্যাপিটাল লেটার প্রয়োজন হয় ক্যাপস লক জ্বালাই দিলে সবগুলো ক্যাপিটাল লেটার।
তাহলে শিফট,
যদি আমার একটা ক্যাপিটাল লেটার প্রয়োজন হয় তাহলে এটা বন্ধ, ক্যাপস লক বন্ধ থাকা অবস্থায় যদি একটা ক্যাপিটাল লেটার প্রয়োজন হয় শিফট চেপে ধরে আমরা যেটা দিব সেটা ক্যাপিটাল লেটার উঠবে, অন্যথায় স্মল লেটার উঠবে, বুঝতে পারছো কি?
তাহলে শিফট, তাহলে শিফট
জি ভাইয়া।
তারপর হচ্ছে কি স্টার্টিং কি, এটাকে স্টার্টিং কি বা উইন্ডোজ কি বলা হয়, কি বলা হয়?
স্টার্টিং কি উইন্ডোজ কি বলতে
স্টার্টিং কি বা উইন্ডোজ কি, ঠিক আছে।
স্টার্টিং কি বা উইন্ডোজ কি।
তারপর হচ্ছে কি কমান্ড কি, এটা হচ্ছে কমান্ড কি, ঠিক আছে।
কমান্ড।
জি
এটা হচ্ছে এন্টার কি, এন্টার কি কয়টা?
দুটা।
দুইটা।
দুইটা। তাহলে এখানে আমরা সম্পূর্ণ সবগুলোর নাম জানছি। এখন এগুলা আমরা ভালো করে দেখে এগুলো কোন জায়গায় কি আছে এগুলো মুখস্থ করতে হবে, যাতে আমাদের কাজের জন্য কোনো পরবর্তী বিঘ্নিত না হয়, এবং এই জন্য কোন জায়গায় কি আছে এটা মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে?
মুখস্থ কর। জি।
ওকে, ঠিক আছে।
ওকে।